সন্দেশখালী কি হয়েছে? সন্দেশখালীর কি ঘটনা? সন্দেশখালীর ঘটনা নিয়ে সারা বাংলার লোক তো জানেন।
হ্যাঁ, যে স্টিং অপারেশন হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে।
কোন কি স্টিং অপারেশন কীরকম হয় কী হয় সবাই জানে। তবে আমি দেখিনি এখনও পুরো ব্যাপারটা, সেটা নিয়ে আমি কোনো আলোচনায় যাব না, কারণ কি হয়েছে আমি জানি না। তবে এরকম নাটক তো মমতা ব্যানার্জির রাজত্বে বহু হচ্ছে, বা অনেক চক্রান্ত চলছে, সেই চক্রান্তের মাঝে আমাদের লড়াই। সুতরাং সেটা কোথায় কি হচ্ছে দেখে নিতে হবে। তবে আন্দোলন এতে দমবে না, অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে।
আচ্ছা, আরেকটা বিষয় যে রাজ্যপালের যে ঘটনা, এটাও কিন্তু মানে কাকতালীয়ভাবে একই সঙ্গে উঠে এসেছে, কি বলবেন?
না না, এটা রাজ্যপালের ঘটনা, হাজারটা ঘটনার জানেন মুখ্যমন্ত্রী, চেপে চুপ করে আছেন কেন? এতদিন চুপ করেছিলেন কেন? ওর মন্ত্রী তো কবে বলেছেন যে মঞ্চে দাঁড়িয়ে বলেছেন যে কেন তৃণমূলেরই আর এক নেতার কাছে গেছে আমরা জানি। তো অতদিন আগে যদি সবই জানেন, এতদিন করেননি কেন? আর একটা বিষয় হচ্ছে, রাজ্যপাল যতদিন পদে থাকবেন তার এগেনস্টে মামলা করা যায় না, তার এগেনস্টে এফআইআর করা যায় না, এটা সবাই জানেন। তাহলে পরে যিনি রাজ্যপালকে সরাতে পারেন, আগে তো তার কাছে প্রমাণ দেওয়া উচিত রাষ্ট্রপতিকে। মাননীয় রাষ্ট্রপতির কাছে তো গিয়ে প্রমাণ দিয়ে বলা উচিত সরানো হোক। মঞ্চে দাঁড়িয়ে নাটক করে চিৎকার করে গান গেয়ে চলবে নাকি? সরাতে গেলে যেটা করার দরকার সেটা করা হোক। রাজনীতির জন্য লাফিয়ে কোনো লাভ নেই। রাজনীতিকরণের কাজ করছেন উনি, তাই মঞ্চে লাফাচ্ছেন, আসল কাজটা করছেন না।
আচ্ছা, চন্দ্রিমা ভট্টাচার্যকে তো যে কোনো রাজভবনে।
ওটা জানি না, ওটা রাজ্যপালের সঙ্গে চন্দ্রিমাদির কী ব্যাপার, ওটা নিয়ে কিছু বলতে পারবো না। কারণ চন্দ্রিমা ভট্টাচার্য এমন কিছু মহামানবী আর মানবী নন যে তাকে নিয়ে আমাকে আলোচনা করতে হবে। ওনার অনেক কিছু, অনেক ঘটনা অনেকে জানো, ওটা নিয়ে বলে লাভ নেই।
কিন্তু এখানে কিন্তু তৃণমূলের তরফ থেকে অনেকেই বলছেন শীলভদ্র দত্ত আমাদেরই মানুষ, কাছের মানুষ, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
না, আমি তো সবার কাছের মানুষ, আমার বিরুদ্ধে বলার তো কিছু নেই। আমার বিরুদ্ধে দাঁড়িয়ে দুর্নীতি নিয়ে একটা কথাও তো বলতে পারবেন না কেউ, আমি জোর গলায় বলতে পারি। আর আমার সঙ্গে ভালোবাসা, আমার সঙ্গে যোগাযোগ তো অনেক মানুষের আছে। আমার সঙ্গে শুধু তৃণমূল কেন, সিপিএমেরও নেতাদের ভালোবাসা আছে। ব্যক্তিগত জীবনে আমার সঙ্গে সবার সম্পর্ক আছে, কোনো অসুবিধে নেই। আমি রাজনীতির মঞ্চে দাঁড়িয়ে আমি এখন বিজেপির একনিষ্ঠ, কিন্তু ব্যক্তিগত জীবনে আমার সঙ্গে সব তো
কিন্তু এতে তো বিজেপির অনেক কর্মীরা, অনেক সদস্যরা কিন্তু ক্ষুব্ধ হচ্ছে।
না না না, ওটা কেউ ক্ষুব্ধ হচ্ছে না, তারা জানেন। এটা তৃণমূলকে সাবধানে থাকতে বলুন, কারণ ভালোবাসার জোরে ভোট দেবার দিনটা আমাকে না দিয়ে দেয়, সেটা নিয়ে চিন্তা করুক তৃণমূল, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু দলিত সম্প্রদায়ের ওপর শুধুমাত্র সন্দেশখালিতে নয়, এই সমস্ত অঞ্চলে, আপনার যে অঞ্চল সেখানেও কিন্তু দলিত সম্প্রদায়ের ওপর অত্যাচার এবং তাদের জমি দখলের প্রচুর ঘটনা ঘটেছে, কি বলবেন?
না না, এ তো ঘটছেই। পিছিয়ে পড়া সমাজের মানুষের প্রতি অত্যাচার সংগঠিত হচ্ছে, জমি কাড়া হচ্ছে, এক জায়গায় জমি কেটে ভেরি করছে, কোনো জায়গায় জমি কেটে মাল্টি স্টোরিড বিল্ডিং হচ্ছে, এ তো চলছে। এর থেকে বাঁচতে গেলে পরিবর্তনের দরকার। এর জন্যই তো বাংলায় পরিবর্তন আনতে হবে। 34 বছরের অপশাসন থেকে সরিয়ে বাঁচার স্বপ্নে তৃণমূলকে এনেছিল, দেখলো মানে বড় হাঙর এসছে। তাই এখন নতুন করে পরিবর্তন এলে বিজেপিকেই আনতে হবে, নরেন্দ্র মোদীকেই আনতে হবে, তাহলেই কাজ হবে।
উত্তর দমদমে কিন্তু দেখা গেছে একের পর এক, বিশেষ করে কল্যাণী হাইওয়ের পাশের যে জমিগুলো, সেগুলো কিন্তু একের পর এক দখল হয়েছে। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
না না, যখন না না পরিবর্তন নিশ্চয়, শুনুন, পরিবর্তন হলে সবটাই কেড়ে নেব।
আপনারা কি কিছু ভাবছেন? এটা কি কোনোভাবে ইস্যু হবে?
জবরদখল করা জমি, অন্যায়ভাবে কেড়ে নেওয়া জমি, সেটা নিয়ে কেউ থাকবে না, দোষীরা শাস্তি পাবেই। আর আমরা যদি ক্ষমতায় আসি, যাদের যাদের জমি কেড়ে নেওয়া হয়েছে তাদের যদি সঠিক কাগজপত্র থাকে তাদের পাশে আমরা দাঁড়াবই, আইনগত দিক দিয়ে যা যা করার সবটাই করব।
কিন্তু সেখানে দাঁড়িয়ে বিজেপির সেরকমভাবে প্রতিবাদ কোথায়?
না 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 বিজেপি, না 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 না
সেখানে তো প্রশ্ন উঠছে যে বিজেপিও হয়তো এটার সাথে মিলিত।
সিপিএম অভিযোগ করছে যে বিজেপি এর সঙ্গে জড়িত রয়েছে।
বিজেপির তো সিপিএমের অভিযোগ শুনে লাভ আছে? সারা পশ্চিমবাংলার কলকারখানাগুলো সবকটাই বেচে দিল, বঙ্গোদয় থেকে বঙ্গশ্রী সবকটা বেচে দিয়ে মাল্টি স্টোরিড করলো, তার টাকায় সিপিএম পার্টি চললো। তারা আজকে অন্যের কথা বলে, সিপিএমের কথা বলবেন না। এখানেও এসেছে, কিসের বিনিময়ে এসছে জানি না, ভোট কেটে নিয়ে সৌগত রায়কে জেতাতে এসছে। ওই ভোট কাটুয়া পার্টির কথা বলে লাভ নেই। বিজেপির সাংগঠনিক দিক দিয়ে হয়তো কোথাও কোথাও একটু দুর্বলতা থাকতে পারে, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ে বিজেপির মানসিকতায় কোনো চিত ধরেনি। বিজেপি সব অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে, তার জন্যই তো বিজেপি কর্মীরা আক্রান্ত হচ্ছে, তাই জন্যই তো বিজেপি কর্মীদের উপর আক্রমণ চালিত হচ্ছে, তার জন্যই তো বিজেপি কর্মীদের বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে। 2021 সালে 2রা মের পরে প্রায় 50-এর ওপর মানুষ খুন হয়েছেন, এই প্রতিবাদটা করেছিলেন বলেই তো খুন হয়েছে। তো এ তো আছে, এ তো ঠিক আছে।
অর্থাৎ সন্দেশখালীর মহিলাদের যারা মাতৃরূপে পূজা করছে তাদের
2021 সালে এর মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল রিভলভার দিয়ে।
হ্যাঁ
আমার মাথা ফাটিয়েছিল 2021-এ,
ওপরে কিন্তু, তাদের ওপরেও হুমকি আসছে, তাদের ওপরে অত্যাচারের বার্তা আসছে।
হ্যাঁ,
যারা সন্দেশখালীতে যারা মাতৃরূপে পুজো করছে সন্দেশখালীর মহিলাদের, তাদের ওপরেও হুমকি আসছে ফোনে, কি বলবেন?
না না, এ তো আসবেই, এটা তো স্বাভাবিক। হেরে যাবে যখন কনফার্ম হয়ে গেছে তখন তো ভয় দেখাতেই হবে, মারতেই হবে। কিন্তু মেরে যে বন্ধ করা যায় না, সন্দেশখালি দেখিয়ে দিয়েছে। 21 সালের ভোটের পর কর্মী আক্রান্ত হয়েছেন, মাথা ফেটেছে, করে দিয়েছে, তারপরেও তারা বিজেপি করছে, এটাই তো বিজেপির সবথেকে বড় ক্রেডিট।
আমার মাথা ফেটেছে রিভলভার দিয়ে।
মানুষের থেকে কিরকম রেসপন্স পাচ্ছেন আপনার সঙ্গে আজকে যেখানে যেখানে দেখছি?
বিজেপি জিতবে, এরকম রেসপন্সের কোনো ব্যাপার নয়।
চোর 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 আর চোরের সাকরেদ, তাদের ভোট দেবে কেন? একটা দুর্নীতিগ্রস্ত লোক দল, সে দলটা প্রত্যেকটা ক্ষেত্রে দুর্নীতি করেছে, আর দিল্লিতে গিয়ে সেই দুর্নীতিগ্রস্ত লোকেরা এক হয়েছে। ওখানে সীতারাম ইয়েচুরি মমতা ব্যানার্জির হাত ধরছেন, এখানে সুজন মমতাকে চোর বলছেন। এই নাটক বাংলার মানুষ বুঝে গেছে। তাই দুর্নীতিগ্রস্ত লোক আর তাকে সমর্থনকারী লোকেদের জায়গা দেবে না। বিজেপি জিতবে, নরেন্দ্র মোদী জিতবে, পদ্মফুল জিতবে।